আসুন, আমরা চলেছি লোটা কম্বল নিয়ে, বুঝলে? মেয়েটা ডেলিভারি হবে, ওর কিন্তু পেন উঠে গেছে। আমি আর বরমশাই আজকে খুঁজতে বেরিয়েছি, সারাদিন দেখতে পাইনি বলে। এই বিল্ডিংগুলো দেখছো? এই বিল্ডিংগুলোর পাশে সিঁড়ির তলা শুয়ে আছে। ওর জন্য ভাত নিয়েছি, পকেটে বিস্কিট আছে, আর ও যেইগুলোতে শোয় সেইগুলো নিয়েছি। এসে দেখে গেছি যে ও ব্যথা ছটফট করছে, ওই জন্য এগুলো নিয়ে যাচ্ছি। আর এই দেখো বরমশাই আগে থেকেই আছে। ও মায়া, মায়া, এই দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ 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 আমি আছি, হ্যাঁ হ্যাঁ, একদম নড়তে পারছে না।
ভাত খাবা?
আমরা এসেছি কাপড় চাপড় সব নিয়ে, একদম নড়তে পারছে না।
তুমি ভাত খাবা? বিস্কুট এনেছি, বিস্কুট খাবা?
ঠিক আছে,
তোমাকে উঠতে হবে না, ওখানে শুয়ে থাকো। গায়ে চাপা দিয়ে দাও তো একটু, ইটটা সরিয়ে দাও তো মাম্পু। ওই দাদাটাকে খেয়ে নাও, খেয়ে নাও, খাও। ও ব্যথা উঠেছে না গো, খেতে পারবে না গো মাম্পু। খাচ্ছ? খাও খাও। এ নাও, আরও আছে পকেটে আমার, দাও।
ভাতটা কি দিয়ে দেখবো আমরা এখান থেকে দেখে তারটা রয়েছে আমার।
এ নাও, আমার পকেট থেকে বার করো। ভালো জায়গাতেই দিচ্ছে গো মাম্পু, এখানে ঠান্ডাটা কম লাগবে, সিঁড়ি তলায় হাওয়া গার্ড। খাও খাও। জলের বাটিটা ওখানটা রেখে দিও, বাবা এনেছে জলের বাটি। বাবাকে দিয়ে জলের বাটিটা আনিয়েছি। খেয়ে নাও। খিদা পাইছিল তোমার? খিদা পাইছিল? একটু জল খা, একটু জল খা।
এখানটা বহুত ঠান্ডা আছে,
না গো, এইখানে থাকলে হাওয়াটা গার্ড সিঁড়ির নিচে, আর রানাদের ওখানে থাকলে না ডাইরেক্ট হাওয়া পাবে ও।
এখানে হাওয়া বহুত, তুমি জানো না।
ভাতটা দাও একটু, মুখের কাছে খুলে ধরো, ঢালবে না কিন্তু, মুখের কাছে খুলে ধরো। খা মেয়ে, মাছ দিয়ে মেখে দিয়েছি, খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও। ও এমনি কদিন ধরে ভাত খাচ্ছে না গো, শুকনো জিনিস পছন্দ করছে। মেয়ে তো স্বাদ খাইয়ে দিলাম বিস্কুট। মা ভাত তো খেলি না, মাছ মাছ দিয়ে মেখে আনলাম, মাছের তেল দিয়ে, বিস্কুট দিয়ে তো স্বাদ খাইয়ে দিলাম।
মশাটা দেখে
চলো মেয়েটা ওখানে শুয়ে আছে থাক, আমরা একটু ফ্ল্যাটটা যখন এসেছি দেখে আসি যে ফ্ল্যাটটা কেমন বানানো হলো, আর তোমাদেরকেও দেখাই। চলো,
হ্যাঁ
আমরা কি ফ্ল্যাট কিনতে এলাম? ফ্ল্যাট বুকিং করতে এসেছি। দেখো কত সুন্দর হয়েছে। আমরা কি রুমটা বুক করে যাবো তাহলে? হ্যাঁ, তোমরা কি বলো? দেখো ক্যাবিনেট, বাহ। আমার বিশেষ করে ডাইনিংটা হেভি পছন্দ হয়েছে, কতটা হল সিঙ্গেল রুমের। ওই দেখো ছিল ডবল পার্টিশন দিয়ে দিয়েছে, এটা মানে বুক হয়ে গেছে, এটা মানে বুক হয়ে গেছে অলরেডি। ও দুটো রুম, দুটো রুম। বাহ, এই রুমটাও বড় আছে গো। এটাতে আবার ব্যালকানি না, এটাতে ব্যালকানি আছে।
বাহ, ব্যালকনিগুলো বড় বড়। এই দেখো আমরা ছাদে উঠে পড়েছি। ওই দেখো, প্রত্যেকদিন তোমরা দেখো বিএসএফ ক্যাম্পের আধা আধুরা কাকি পেরে গেছে যেখানে সেখানে। দেখো আজকে তোমরা ভালোভাবে দেখতে পাবে,
আর সাইডে যাবা না, আর সাইডে যাবা না।
আজকে তোমরা ভালোভাবে দেখে নাও বিএসএফ ক্যাম্পের ভিতরটা ঠিক কীরকম।
যে ওই মাঠটা ভালোই শুকনো।
আর আমাদের বাড়ি দেখো, দেখতে পাচ্ছ আমাদের বাড়ি কোনটা? ওইটা আমাদের বাড়ি, আমার আঙুলের সোজাটা ওইটা আমাদের বাড়ি।
এরপরে আবার একটা হবে মনে হয়।
বিএসএফ ক্যাম্পের মাঠটা কি সুন্দর না?
সেই বালির বস্তা খড় বস্তা আসতে না বুঝছিস, লম্বুদারে কত কইলাম যে বা ওই বস্তা কটা একটু
দেখো কাকি, সেই যেন মনে হয় গালিচা পাতা। ওই দেখো সিটি সেন্টার দেখা যায়, ওই আমার আঙুলের সোজা ওই ছাদটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু সিটি সেন্টার টু। এখন সময় কিন্তু রাত্রি সোয়া আটটা বাজে। তো আমরা ওকে দেখতে এসেছিলাম দিনের বেলায়, ইয়ে ওই দেখো বাজি ফাটছে ওখানটায়। তো সেই তো দুপুরবেলা বিকালবেলায় দেখতে এসেছিলাম ওকে, তখন ব্যথা পাচ্ছিলো, তোমরা দেখেছিলে। তারপরে এখন দেখতে এলাম, দেখতে না বিস্কুট খাওয়াতে এসেছিলাম যে যদি ও কিছু খায়। যেখানটা বসেছিল সেইখান থেকে বেরিয়ে ও একটা অন্য জায়গায় এসেছে। এবার আমরা তো ওকে খুঁজে বেড়াতাম, যেহেতু এখানে অনেকগুলো বিল্ডিং হয়েছে। এবার ও কী করেছে বলো তো, আমরা যে আসছি কতটা দূর থেকে, মানে আমরা ওই ওইখান থেকে আসছিলাম, কিন্তু ও ঠিক খেয়াল করেছে, গেল গিয়ে মানে আমি একটা বিস্কুট দিলাম, মুখে করে নিয়ে চলে এলো। মানে অ্যাকচুয়ালি ও আমাকে দেখাতে চাইছিল আমাদেরকে যে আমি এখন কোথাটায় আছি। বিস্কুটটা কিন্তু খেলো না, দেখো দেখতেই পাচ্ছ এখনও আছে, কিন্তু দেখিয়ে দিল যে আমি কোথাটায় আছি। মানে ওদের এত বুদ্ধি সত্যি মানে ভাবা যায় যে এরাও এত বোঝে যে আমার জন্য ওরা চিন্তা করছে, খুঁজবে আমি কোথায়, তো আমি কোথায় আছি সেটা ওদের দেখিয়ে দিই। বলো আম্পু, সত্যি তাই। বিস্কুটটা খেলো না কিন্তু, জাস্ট বিস্কুটটা মুখে করে নিয়ে একদম দৌড়ে চলে এলো। তখন তো একদমই উঠতে পারছিল না, এখন তাও আমাদের দেখে গেল যাতে আমরা চিন্তা না করি। ঘড়ি কাটা দেখো দশটা তেতাল্লিশ। আবার এসেছি মেয়েটার কাছে চাপা দেওয়ার জন্য, বুঝলে? চাপা দিতে ভালো। একটা নাইটি এনেছি আমার পুরনো, মুখটা ভালো করে চাপা দিয়ে দাও
আর নাকটা খোলা থাক, যে কলেজ আমি জ্বর আছে আমাদের পুচকুর মতো টেম্পারেচার টেম্পারেচার চেক করলে জ্বর আসবে।
ওকে। দেখো জ্বর আছে মেয়েটার, গায়ে জ্বর আছে না, গা গরম করো। ওকে পুরো চাপা দিয়ে দিয়েছি, তারপর যাবো আমরা বাড়ি। কাকি একটা গুড নিউজ দিল এক্ষুনি সকাল সকাল, আমার নাতি নাতনি হয়েছে বুঝলে। চলো দেখে আসি গিয়ে। বাবা আসুন। আমরা এখন সবাই মিলে দৌড়াচ্ছি মেয়ের বেবি হয়েছে দেখার জন্য। কাল রাত্রিরে দেখে এলাম, আর আজকেরই দেখো সকালবেলায় কাকি গিয়েছিল আগে, কাকি এসে আমাকে দৌড়ে দৌড়ে খবর দিচ্ছে যে কাকি পম্পা তোমার নাতি নাতনি হয়েছে অনেকগুলো। কি যে মজা লাগছে না তোমাদেরকে আমি বলে বলতে পারবো না। বিস্কুট নিয়েছি সঙ্গে করে অনেকগুলো। কাল রাত্রি নাইটিটা চাপা দিয়ে গেছিলাম, আর আজকে প্রচুর ঠান্ডা গো।
হ্যাঁ কালো আর সাদা একটা না, এখন ছোট না, এখন ওখান থেকে আনা যায় না।
না না এখন কদিন থাক, এখন আমরা সবাই এক্সাইটমেন্ট, সবাই বুঝলে, খুব এক্সাইটমেন্ট।
কয়দিন কয়দিন থাক,
মানে পাড়ায় এত কুকুরের বাচ্চা হয়েছে, কিন্তু এই মেয়েটার ভাগ্য ভালো, সবাই এত ভালোবাসে। আমার বড় আসছে পিছনে, চলো চলো চলো। কে বস্তা ঘিরে দিয়েছে গো? হ্যাঁ। ও মায়া, তোমার ছানাগুলো কই? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওই দেখো, এই মেয়ে কইটু কইটু দেখো, ইঁদুর বাচ্চার মতন। এই চাপা পড়ে যাবে তো।
না না গড়িয়া
হ্যাঁ গোটা বার করে দাও না মামু, চাপা পড়ে গেছে।
ও কিছু হবে না, থাক।
দেখতে পাচ্ছ কি কিউট? ওখানে ওই দাদারা সব। আমি কাল রাত্রি ওই নাইটিটা এসে চাপা দিয়ে গেছিলাম, ওইটার মধ্যে শুয়ে আছে, আর একটা এনে দিয়ে যাচ্ছি।
খড় পড়ার মধ্যখানে কোথায় পাবো?
হ্যাঁ ওকে সামনে করে দাও ওর মায়ের কাছে। ই বাবা কি কিউট, মেয়ের মায়ের কোলের কাছে দিয়ে দাও।
এই চাপা পড়েছিল পুরো এই জায়গাটা,
সব কটা কাঁদছে দেখো ঠান্ডায়।
এইদিকে এইদিকে দুটো চাপা পড়েছে। চলছে দেখো ভাইয়া, ভাবছি আমাদের কুকুরটা গেল কোথায়।
এ মেয়ে খা।
ওর খাবার আর মন নেই পুরো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর কিন্তু আমি ক্যামেরা নিয়ে বসলাম। তোমরা কিন্তু এতদিন স্টকের ভিডিওগুলো দেখছিলে। তো আজকের হচ্ছে বুধবার, আর একটু আগে যে ভিডিও ক্লিপগুলো দেখলে, একটা হচ্ছে একুশ তারিখ রবিবার, আর একটা হলো বাইশ তারিখ সোমবার, ঠিক আছে? আর দেখলেই যে মেয়েটার খুব পেন উঠেছিল, তখন থেকে তোমাদের ব্লগগুলো শ্যুট করে গেছিলাম, তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম। এতদিন কিন্তু সুযোগ পাইনি শেয়ার করার, আজকে তিন দিন ওর বেবি হয়েছে, আজকে তিন দিন। অনেকগুলো কথা বলার আছে, শেয়ার করার আছে, ওই জন্য একদম কোনো blog নিয়ে আসিনি, একদম গল্প করতে বসে পড়েছি। কী হয়েছে বলো তো, রবিবার আমরা খাওয়া দাওয়া করে মেয়েটাকে যখন ভাত দেবো ডাকছি, তখন হচ্ছে মানে অনেক সারাদিন আসেনি, প্রত্যেক দিন একবার হলেও ও আসে, মানে আমাদের চোখে পড়ে কারোর না কারোর। বাবা বাজারে গেছিলো, তারপরে আমার বর বাজারে গেছিলো, ওদেরকেও জিজ্ঞাসা করলাম যে তোমরা দেখেছো? বললো না। ভাই বাইরে গেছিলো, ভাই বললো না আমি দেখিনি। আমি তখন একটু ভয় ভয় লাগলো যে কোথায় গেল রে বাবা ওই অবস্থায়। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ওর জন্য যখন ভাত মেখেছি, তখন ডেকেছি ওকে, দেখছি আসছে না। তো আমি বরকে বললাম কি একটু যাবে, মেয়েটাকে খুঁজবো? বলছে আবার যাবে? আমি বলছি চলো না, আজকে একবারও আসেনি সারাদিন, তো একবার খুঁজে আসি। আর আমি তো জানি ও বিল্ডিংগুলোর ওখানেই থাকে। তো আমি আরও ওখানে গেছি খুঁজতে খুঁজতে। তা ওখানে দুটো লেবার ছিল, ওনাদেরকে জিজ্ঞাসা করলাম যে দাদা আপনি দেখেছেন? বললো হ্যাঁ। প্রথমে একজনকে দেখেছি, জিজ্ঞাসা করেছিলাম, সে বললো হ্যাঁ পাশের পাড়ায় দেখে এসেছি। আর তাও আমার মনটা মানলো না। তো ওখানে দুটো দাদা কাজ করছিলো, তাদের জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ ওই তো ওখানে শুয়ে আছে। তো তখন দেখছি মেয়েটা সিঁড়ির নিচে শুয়েছিল, দেখলে মানে এরকম ঘাড় উঁচিয়ে দেখছে। আমি তো মানে তখন বুঝে গেছি যে ওর বেবি হয়ে গেছে, ওই জন্য ও উঠে আসতে পারছে না। সামনে গিয়ে দেখি মানে ব্যথায় দেখলেই যে ব্যথায় একদম ছটপট করছে, কাতরাচ্ছে, ওঠার মতন ওর আর ক্ষমতা নেই। তো যাই হোক, খাবার ভাত নিয়ে গেছিলাম, দেখলে প্লাস্টিকে করে সবই দিলাম, জল টল দিয়ে চলে এলাম। রাত্রিবেলায় সন্ধেবেলায় সন্ধেবেলার দিকে, রাত্রি না সন্ধ্যের দিকে গেছি, তখন দেখছি মানে ও জায়গা চেঞ্জ করে নিয়েছে। সবে আমরা বিল্ডিংয়ের ওখান দিয়ে যাচ্ছি, মেয়েটা দেখছি একা একা মানে আমাদের দিকে চলে এলো। তখন একটা বিস্কুটের প্যাকেট হাতে করে নিয়ে গেছিলাম যে বিস্কুটের প্যাকেট খাইয়ে দিয়ে আসবো, যেহেতু ভাত খেতে চাইছে না তো বিস্কুটটা নিয়ে গেছিলাম। আমরা সবে উঠছি বিল্ডিংয়ের ওপর দিয়ে, মেয়েটা দেখতে পেয়ে মানে কোনো রকম ওর ওঠার ক্ষমতা নেই, তাও মানে এতটা বুদ্ধি, কথাটা শুধু শোনো, মানে যেহেতু আমরা দেখে এসেছি এক জায়গায়, ও চলে গেছে অন্য জায়গায়, আমরা তো আবার খুঁজবো অতগুলো ওখানে বিল্ডিং। ও ওই জন্য ভাবলো কি যে আমি তাহলে দেখিয়ে দিয়ে আমি কোন জায়গাটায় আছি। ও কোনো রকম উঠে এসে আমাদেরকে নিয়ে গেল যে আমি কোন জায়গায় আছি দেখবে চলো। সেখানে গিয়ে চুপচাপ শুয়ে পড়লো, তখনও বেবি হয়নি। তো বিস্কুট আরে দিলাম, একটা নাইটিও নিয়ে গেছিলাম, দিয়ে এলাম। শুয়েছিল, বিস্কুটও খায়নি, শুয়েছিল। অনেকক্ষণ ছিলাম ওখানে, খানিকক্ষণ থাকার পর আবার চলে এসেছি। আবার সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ গেছি, গিয়ে দেখছি তখনও বেবি হয়নি, তখনও ওই ব্যথাতে একই জায়গায় শুয়ে আছে আর পুরো মশায় ছেঁকে ধরেছে। তো যাই হোক, ওখানে একজন ছিল, আমি বলে এলাম যে এরকম এরকম ব্যাপার। বললো হ্যাঁ আমরা তো জানি ও এখানে থাকেই সারা রাত, কোনো অসুবিধা নেই। তো চলে এলাম। পরের দিন সকালবেলায় হচ্ছে ভাই রাম মন্দির উদ্বোধন, ওই দিন বাইশ তারিখ। ভাই হচ্ছে ছটার সময় গঙ্গায় গেছিলো ভূতনাথ মন্দিরে। ও হচ্ছে যাওয়ার সময় ওই ছটা পৌনে ছটা নাগাদ ও গেছিলো। ও একবার যাওয়ার সময় দেখে এসেছে, তখনও কিন্তু হয়নি। তখন আমি জানি না ওই যে ভাই দেখেছে কি দেখেনি বলে। ভাই আমাদেরকে বেলায় বলছে যে আমি গেছিলাম তখন হয়নি, মানে ভাই যাওয়ার খানিকক্ষণ পরেই মানে ও বেবি দিয়েছিল। তো ওই যে কাকিটা আমাদের সঙ্গে গেছিলো দেখলে, যে সিঁড়ি দিয়ে উঠছিল, ওই কাকিটা হচ্ছে তখন কটা বাজে, সাতটা সাড়ে সাতটা নাগাদ হবে কাকি গেছিলো, যেহেতু বাড়ির কাছা কাকিটার বাড়ির কাছাকাছি। কাকি গিয়ে দেখছে যে বেবি হয়ে গেছে। এবার আনন্দে একদম কাকি কটা হয়েছে কি হয়েছে না হয়েছে কিছু দেখেনি, বলছে ওই অবস্থায় দেখেই মানে আমার কাছে দৌড়ে এসেছে যে বাবা আমি আরও কাকি গেলাম। গিয়ে হচ্ছে বিস্কুট আরে নিয়ে গেছিলাম, তখন কি আর ও খেতে পারে, খায়নি। তখন কিন্তু তিনখানা বেবি হয়েছিল যখন আমরা গিয়ে দেখেলাম, চাপাচুপি দিয়ে এলাম, কাকি বস্তা দিল, আমি একটা নাইটি আরে সব দিলাম।
চাপাচুপি আরে দিয়ে চলে এসেছি। তারপরে ভাই যখন বেলায় এসে মন্দির থেকে এলো, এসে ভাই বলছে যে আমি যখন ভূতনাথে যাচ্ছিলাম তখনই দেখে গেছিলাম, তখন হয়নি, তার খানিকক্ষণ পরেই তাহলে হয়েছে। ভাই বলছে দেখবে ওর পেটটা তো এখনও ফোলা ফোলা আছে, ওর এখনও বেবি পেটে আছে, এখনও পরে হবে। আমি চাই পাগল, ওরকম হয় নাকি, বেবি আবার পরে হবে থেকে থেকে। ওর সঙ্গে আবার একটু মজা করলাম। বলছে দেখবে তা সত্যিই তাই, মানে ওই দিন বেলার দিকে না তার পরের দিন ঠিক মনে পড়ছে না, গিয়ে দেখি আবার মনে দুখানা বেবি দিয়েছে, তিনখানা ছিল আরও দুখানা হয়েছে। হ্যাঁ ওই দিনই রাত্রিবেলায় মানে পাঁচখানা পাঁচখানা বেবি হয়েছে। আমি ভাব ভগবান এতগুলো বেবি হয়েছে তো ওরা কী করে খাওয়াবো পড়াবো রে বাবা। তো যাই হোক, যে যারটা ঠিক জোগাড় করে নেয়। আজকের হচ্ছে তিন দিন হয়ে গেল। মাঝে মাঝে যাই, দেওর যায়, আমার বর যায়, আমি যাই, ওই কাকিটা যায়, গিয়ে গিয়ে দেখে আসে, বিস্কুটারে দিয়ে আসে। আজকের হচ্ছে মানে তিন দিনের দিন মেয়েটা হচ্ছে আজকে নিজে থেকে এসেছে। তোমাদের ভিডিও ক্যামেরা ক্যাপচার করে দেখাতে পারলাম না, মানে ও কী যে আনন্দ পেয়েছে আমাদের দেখে। বসে বসে দেখে একরকম, ও এসেছে আমাদেরকে দেখে না আমার গায়ে উঠতে চাইছে। আমি বলছি না এখন তোকে ধরবো না, তুই এখন গায়ে উঠবি না, সরে সরে এসেছি তো না, তখন কাঁদছে কুই কুই করে। আমি বলছি না এখন না, আর দুদিন পরে তোকে ধরবো, আদর করবো। আমি বলছি আয় বিস্কুট দিয়েই খা। ভাত খেলো না, ভাত দিয়েছিলাম, ভাত না খেয়েই দৌড় মেরেছে। আমি বলছি আয় দুটো বিস্কুট খা, বিস্কুট খেলো, একটা রুটি খেলো, খেয়ে আমি বলছি দাঁড়া, ও দাঁড়া আর দাঁড়া বলে দে দৌড়। তারপরে আবার জোর করে ডাকলাম, এসে জল খেলো। আর বলছি যা চলে যা এবারে, তোর ছানাগুলো তো ওখানে একা একা আছে বলে একদম কী যে স্পিডে দৌড়ে গেল ওই বিল্ডিংয়ের ওখানে। আমি বলছি দেখেছো এই হলো মা। মানে আমি ভাবছিলাম যে কী করে বেবি হলে সামলাবে না সামলাবে, মা হয়েছে ঠিক অন্যরকমটাই হয়ে গেছে। তো এই হলো ওর ব্যাপার। বেবিগুলো কিন্তু খুব ভালো দিনেই হয়েছে, একদম বাইশে জানুয়ারি যেদিন রাম মন্দির উদ্বোধন হলো সেদিনই ওর বেবি হয়েছে। যেহেতু তিনখানা বেবি হয়েছিল তো প্রথমে, তা আমরা বলছি রাম লক্ষ্মণ সীতা এসেছে, পাড়ার সবাই সেটাই বলছিল। একদম মনে রাখার মতো দিনে একটা বেবি হয়েছে, যে বাইশে জানুয়ারি সবার মনে থাকবে। তারিখটা মনে নাই থাকুক, রাম মন্দির যেদিন প্রতিষ্ঠা হয়েছে সেই দিন ওর বেবি হয়েছে, এই হিসাবে সবার মনে থাকবে। তো যাই হোক, আমরা সবাই খুব খুশি, খুব আনন্দ হয়েছে। আর বেশি বকবক করছি না। বরমশাই হচ্ছে এই জাস্ট ডিউটি থেকে ফিরলো, আর একটা জিনিস কিনে এনেছে বাবা আর ও গিয়ে। চলো আগে তোমাদের সঙ্গে দেখাই, তারপরে ব্লগটা এন্ড করছি। তো এই হলো সেই জিনিস যেটা ও আর বাবা এক্ষুনি গিয়ে কিনে এলো। বাবা আর ও পুরো ভিজে গেছে। ওই যে একটা কথা আছে না, অসময়ে বর্ষাকাল বা হরিণ চাটে বাঘের গাল, সেটাই। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, আর বাবা কিনে এনেছে একটা কম্বল।
দেখাচ্ছিল
হেভি গরম হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাবার কম্বল, ডবল কম্বল। তো তোমাদের সঙ্গে আমাদের সব থেকে একদম আনন্দের একটা ব্যাপার শেয়ার করে নিলাম। মেয়েটার বেবি হয়েছে আর কম্বলটা এনেছে সেটাও দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আর বেশি বক বক না করে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।